ডাক্তার শফিকুর রহমান উনি বলেছেন, এদেশের মানুষ যদি জামাত ইসলামীকে দয়া করে ভোট দেয়া নির্বাচিত করে, এমপি বানায়, মন্ত্রী বানায়, সরকার গঠন করার সুযোগ দেয়, তাহলে জামাত ইসলামী শাসক হবে না, জামাত ইসলামী এমপি মন্ত্রী হবে, জনগণের সেবক। সম্মানিত ভাইরা, আসুন আমরা এমনি একটা কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য জামাত ইসলামীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করার চেষ্টা করি। সম্মানিত ভাইরা, আজকে বৃষ্টির দিনে অনেকে কষ্ট করে এখানে আছেন কর্মী ভাইরা, ওপার থেকে কামাচিনির পাড়দিয়ারা, বাটকামারি, এরপরে হলো কড়াইবাড়ি থেকে অনেক কর্মী ভাই এখানে এসেছেন, অনেক কষ্ট করে নৌকা নিয়ে এসেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের কষ্টের এর প্রতিদান আল্লাহ আপনাদেরকে দান করবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসে হবে ইনশাআল্লাহ। নির্বাচন কমিশন একটা রোডম্যাপ ঘোষণা করেছে। ঘোষণা অনুযায়ী আগামী রমজান মাসের আগে, মার্চের রমজান মাস মানে মধ্য ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারি 15 তারিখের আগেই নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। এই নির্বাচনে গাইবান্ধা সদর উপজেলায় প্রায় 3,87,999টা ভোট আছে। আমি একাই সকল ভোটারদের কাছে পৌঁছতে পারবো না। আমি আপনাদের মাধ্যমে সকল ভোটারদের কাছে পৌঁছতে চাই। আপনারা দয়া করে আপনাদের পাড়া মহল্লায়, আপনার নির্বাচনী সেন্টারে, এলাকায় আপনারা আমার পক্ষ হয়ে দাওয়াতি কাজ করবেন, যাতে করে প্রতিটি ভোটার ভাই এবং বোন আমার দাওয়াত পায় এবং আমার লিফলেট ব্যানার যেটা যাবে, পোস্টার যেটা যাবে, বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। করতে চাই, যেভাবে উপজেলা পরিষদ নির্বাচনে আমাকে না দেখে, আমার কথা না শুনে বিপুল ভোটে বিজয়ী করেছিলেন, এবারও আশা করি আমাকে ভোট দিয়ে এমপি প্রার্থী নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। যে ভোট হলো জামাতের, করিম মিয়ার, এমপি হব আমরা, এই কথায় কর্ণপাত করবেন না। উপজেলা নির্বাচনে যতগুলো আসন, যতগুলো সেন্টার, ওই এমপি নির্বাচনে ততগুলো সেন্টার। উপজেলায় যতগুলো ভোটার ছিল, এমপি নির্বাচনে ততগুলো ভোটার। উপজেলা নির্বাচনে আমার সাথে চারজন ভিআইপি প্রার্থী ছিল।
আব্দুর রশিদ সরকার তিনবারের এমপি ছিলেন, একবারের কমিশনার ছিলেন, মেয়র ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, তার সাথে আমি নির্বাচন করেছি। এরপরে সরকারি দলের শাহ সরোয়ার কবির ভাই ঘোড়া মার্কা নিয়ে ভোট করেছিলেন, তারও সাথে আমি নির্বাচন করেছি। এরপরে 2009 সালের সেকেন্ড পজিশনে ছিল মিহির ঘোষ, ওনার ভাই হলো প্রতাপ ঘোষ, কোটি কোটি টাকার মালিক, তার সাথে আমি ভোট করেছি। আরও একজন ভিআইপি প্রার্থী ছিল মাহবুব রহমান টুলু ভাই, উনি চেয়ারম্যানদের চেয়ারম্যান, রাজা ভাইয়ের ভাই, তার সাথে আমরা ভোট করেছি। এই চারজন ভিআইপি প্রার্থী ছিল। এই চারজন ভিআইপি প্রার্থীকে হারিয়ে দিয়ে গাইবান্ধা সদর এলাকার জনগণ আমাকে বিপুল ভোটে বিজয়ী করেছিল। আমি আশা করি আগামী সংসদ নির্বাচনেও বিপুল পরিমাণ ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।